নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর বড়দেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তো বন্ধুরা, আজকে শুভ জামাই ষষ্ঠী সকলকে জানাই। তো তোমরা সবাই তো এখন ভালোই আছো আশা করি, আর আমরা তো বিন্দাস আছি। এখন দেখতে পাচ্ছ মামনা মাতা এখানে আছি, কেননা এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। অবশ্যই তোমরা আগে ভিডিও দেখে থাকবে, কেননা তোমরা তো ভালো করে জেনে থাকবে বা দেখে থাকবে আমি এখন বোলপুরে থাকি। আর কালকে বিকেলে এসেছি এইখানে। তো এখানে আসার পরে মানে এই যে দাদা ভাইগুলো, ঠিক আছে, মানে ফোনে ফোনে আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে। তো আজকে জামাই ষষ্ঠীর দিন একটা শুভ একটা দিন, তো দাদা ভাই আজকে এসছে, তো খুব ভালো লাগলো, খুব খুশি আজকে আমাদের, কেননা কেউ আজকে বাড়িতে আমাদের এসছে, ঠিক আছে। তো কোথা থেকে এসছে তো অবশ্যই ওদের মুখে আজকে অল টোটাল শুনবে। তো বন্ধুরা চলো।
নমস্কার বন্ধুরা, আমার নাম রঞ্জন ঘোষ, আমি ঝাড়খণ্ড থেকে এসেছি, রানীশ্বর থানার পাটজোর গ্রাম থেকে। তো বুদ্ধদেবদার সাথে অনেক দিন আগে থেকেই দেখা করব করব ভাবছি, কিন্তু সময় পাচ্ছিলাম না। তাই আজকে জামাই ষষ্ঠীর দিন কোনো রকম সময় বের করে আজকে দেখা করতে এসেছি।
আমাদের এখানে এসে খুব ভালোই লাগলো বুদ্ধ দাদার সাথে দেখা করে, বা বৌদিও আছে। হুম, আর দাদা যখন বলেছে তখন বৌদি বলতেই হবে। হ্যাঁ, তো খুব ভালো লেগেছে আমাদের এখানে এসে।
হ্যাঁ দাদা ভাই,
নমস্কার। আমার আমি এসছি যেখানে আমাদের বুদ্ধদেবদার শ্বশুরবাড়ি, সেখান থেকে বেশি দূর নয়, পনেরো কিলোমিটার মতো দূর। কিন্তু এই বুদ্ধদেবদার সঙ্গে এই যে আজকে দেখা করলাম, এটার জন্য মানে কি বলবো, কি করি নাই সেটা আমি খুঁজে পাচ্ছি না। আমার সঙ্গে আছে রাজেশ। রাজেশ আমি কন্টিনিউ মানে কি বলবো, ইনস্টাগ্রাম, ফেসবুক সমস্ত কিছু ফলো করে ওনার কোনো রকম করে ব্যবস্থা করার পর যখন ব্যবস্থা হলো না, তখন স্বয়ং ঈশ্বরের মতো করে এসেছে আমাদের
রঞ্জন।
রঞ্জন।
রঞ্জন। রঞ্জনের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার পেলাম। কন্ট্যাক্ট নাম্বার পাওয়ার পর আমরা চলে এসেছি আজকে। হঠাৎ করেই প্ল্যানিং হলো, ওই জন্য সময় নষ্ট না করে চলে এলাম। চলে এসে আমরা তো কথা বললাম। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক, ইউটিউব নিয়ে যারা কাজ করতে চাইছো, সবেমাত্র শুরু, যেমন সবেমাত্র শুরু করেছো, কারো কিছু প্রবলেম হচ্ছে বা কোনো রকম অসুবিধা হচ্ছে, কোনো ইস্যু এসছে, সমস্ত কিছুর জন্য বুদ্ধদেব যা যেভাবে যেভাবে মানুষকে সহযোগিতা করছে, যেভাবে আমাদের সামনে আমরা এলাম, তার কিছুক্ষণ আগে দুজন মহিলা এসেছিলেন, তাদের সঙ্গে যেভাবে উনি সমস্ত কিছু বুঝিয়ে দিলেন, সত্যি করে সেই রকম ধৈর্য হয়তো সবার কাছে থাকে না। যাই হোক, উনি এত দূর এগিয়েছেন, প্রত্যেকটা মানুষের ভালোবাসার জন্য এগিয়েছেন। ঈশ্বরের একটা বিরাট একটা ভূমিকা বলবো, সেটা উনি পেয়েছেন। তো আমি চাইবো ঈশ্বরকে আরও প্রার্থনা করব, উনি যা যেটুকু হয়েছেন আরও যেন বড় হয়, সেই আশাটাই আমরা রাখবো।
thank you thank you thank you.
R এখানে আছে আমাদের মামন দিদি, বলবো না দিদি আমার থেকে বয়সে ছোট হবে, বোন বলবো, তার আশীর্বাদ রইল, আমার আমার কাছ থেকে আশীর্বাদ রইল, তার সন্তান যে গর্ভে আছে তারও আমার আশীর্বাদ থাকলো তার তার প্রতি, সে যেন সুস্থভাবে ভালোভাবে যেন ভূমিষ্ঠ হয়।
আর বন্ধুরা একটা কথা বলি, যে হ্যাঁ দাদাভাই বললো, আমি অতটাই নয়,
না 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 না, আমরা আমরা যেভাবে দেখলাম বন্ধুরা, আমরা যেভাবে আমরা
না তা বললেও হবে না।
যেভাবে দেখলাম।
এসছি, এখন বাজলো টাইম
চারটে হবে নাকি?
চারটে।
চারটে, আমরা এখানে ঢুকেছি বারোটার সময়। বারোটা থেকে আমরা দাদার সঙ্গে কথা বলতে পেলাম জাস্ট এক ঘন্টা। এর আগে তিন ঘন্টা সময় নিয়েছে দুজন মহিলা যে এসছিলেন, তারা তিন ঘন্টা সময় নিয়েছেন। যেভাবে যে জিনিসগুলো উনি পয়েন্ট টু পয়েন্ট বুঝিয়েছেন, তাতে সত্যি আমরা পাশে থেকে বসে থেকে বসে থেকে মানে কি বলবো, আমাদের মাথা হ্যাং হয়ে গেল, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো এইটুকু যে এত ধৈর্য, এত যে ধৈর্য, সেটার জন্য স্যালুট করছি, স্যালুট স্যালুট করছি, হ্যাঁ
দাদা যে ধৈর্য আছে, ধৈর্য, প্রচুর ধৈর্য। হ্যাঁ, আপনারাও
ধন্যবাদ ধন্যবাদ।
স্যালুট করছি।
আসুন, দাদার কাছে সহযোগিতা নেন।
যদি হ্যাঁ কারো কোনো রকম যদি প্রবলেম হয় দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন, অবশ্যই আপনারা সাকসেস হবেন। হুম,
আর বন্ধুরা একটা কথা বলি, মানে আমি যতটা আমি শিখে এসেছি নিজে থেকে, কেননা তোমরা তো ভালো করে জানো যে আমি আজ পর্যন্ত কেউ গাইডার আমার নেই, বা কোনো প্রবলেমে পড়লে নিজে নিজে সমস্ত কিছু করার চেষ্টা করি। তো আমার যে স্বপ্নটা মানে প্রথম থেকে ছিল যে আমি বড় হব, অনেকে চিনবে, অনেকে ভালোবাসা পাবো, মামুন আমার এটা প্রথম থেকে স্বপ্ন। তো এই স্বপ্ন নিয়ে আজকে সবাই আসছে, তাই তো? আজকে তো সবাই চ্যানেল ওপেন করছে এই স্বপ্ন নিয়ে।
একদম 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 একদম
তো আজকে এই স্বপ্নটা তো পূরণ করতে গেলে কাউকে না কাউকে দরকার অবশ্যই লাগবে, ঠিক আছে? তো কিন্তু আমি অল টোটাল নিজে থেকে একটু একটু করে শিখেছি। তোমরা তো আগে ভিডিও শুনে থাকবে যে একটু একটু করে শিখেছি, রাত জেগে জেগে দুটো তিনটে চারটে সারা সারা রাত পর্যন্ত ঘুম হয়নি এই জন্যে। আর শিখেছি নিজেই, এই জন্য আমি ভাবনা চিন্তা একটা করেছি যে আমি যে কষ্টটা করে এসেছি, টাইফয়েড জ্বরও পড়ে গেছিলাম সাত দশ দিন মতো, যে কষ্টটা করে এসেছি সেই কষ্টটা সবারই হয় বা সবারই হয়, এটা কনফার্ম হয়, তাই তো? তাহলে এই কষ্টটা সবারই হয়।
একদম একদম। নতুন জিনিস শেখা, একটা প্ল্যাটফর্মে আসা।
তো আমি একটা জিনিস জানি যে আমি যতটা জানি, যতটা পারবো, ঠিক আছে, ততটা সবাইকে শেয়ার করার চেষ্টা করব। তো অনেক অনেক জন হুম
এক মিনিট, আর কিছু আমি একটা কথা বলি।
আমরা ভিডিওতে দেখি, প্রতি বারে বারে ভিডিওতে দেখি।
হ্যাঁ, একটা জিনিস আমি আমি বলি, যেমন অনেক আমাদের আমাদের হিন্দু ধর্মে অনেকে আছে, যেমন ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটায় একজন পুরোহিত বা একজন গুরু, গুরুদেব, গুরুদেব বলবো।
অবশ্যই অবশ্যই।
তো ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটায় একজন গুরুদেব, সেরকম আপনাদের যদি কোনো রকম ফেসবুক ইউটিউব নিয়ে যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনার সঙ্গে ফেসবুক বা ইউটিউবের যে একটা প্ল্যাটফর্মে আপনার পজিশন করিয়ে দেওয়া, তার জন্য ভগবান আমাদের বুদ্ধদেবদাকে পাঠিয়েছে। যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা আসুন, পুরোহিত হিসাবে, পুরোহিত যেমন কাজ করে ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটিয়ে দেয়, আপনার সঙ্গে ফেসবুকের বা ইউটিউবের মিলন ঘটিয়ে দেবে আমাদের বুদ্ধদেবদা। যতটা মানে চাইছেন তার থেকেও আশা করছি বেশি পাবেন। হুম,
তো একটা কথা বলবো, মানে এখন তো অনেকে বলে বা যেমন এরা এসছে, ঠিক আছে, অনেক দিন ধরে কমেন্ট করেছিল, কমেন্টে এখন রিপ্লাই দেওয়া যাচ্ছে না বা দিতে পারছি না, সেই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেননা এখন তোমরা তো জেনে থাকবে যে এখন আমার মেয়েটাকে নিয়ে থাকতে হয়, অল টাইম আমি খুব ব্যস্তর মধ্যে থাকি।
তো অনেকে ফোন নাম্বার খুঁজে পায় না, ঠিক আছে, অনেকে নাম্বার পায় না, অনেকে এস এম এস করছে, অনেকে কমেন্ট করছে, সেই জন্য রিপ্লাই দিতে পারছি না। তো অনেক অনেক ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে বা ফেসবুক আইডিতেও নাম্বার দেওয়া আছে, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই ফোন করে চলে আসবেন, কোনো প্রবলেম নেই, আমি সবসময় সবার পাশে আমি আছি, এটাই।
একদম একদম, আমরা নিজের চোখে দেখলাম। হ্যাঁ, আমরা
আমরা নিজের চোখে দেখলাম, অনেক
একদম নিজের
নিজের চোখে
চেষ্টাই
চোখে দেখা আমাদের
দেখেছি।
করেছিলাম, আমরাও আসবার লেগে অনেক চেষ্টা করেছিলাম, কোনোভাবেই পাচ্ছিলাম না। যাক, রঞ্জন বলে বন্ধুটা এসে আমাদেরকে সহযোগিতা করলো, ফোন করে সকালে আজকে জামাই ষষ্ঠীর দিন আমরা মানে শ্বশুরবাড়ি না গিয়ে চলে এলাম আমরা বুদ্ধদেবদার বাড়ি।
বুদ্ধদেবের সাথে দেখা করতে।
জি হ্যাঁ, না আমার শ্বশুরবাড়ি আগে নয়, এত আজকে এত ভাইটাল যে জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি ফোন করছে যে না আসতে হবে, কিন্তু তাও বললাম যে না আসা যাবে না, আজ বুদ্ধদেবদার সাথে দেখা করবো, তারপর যা হয় হবে।
আর বন্ধুরা সত্যি কথা বলতে গেলে আমি তো সপ্তাহে দুদিন ছুটি থাকি স্কুলে মাহির, তো বুধবারটা রবিবারটা। তো আমি এখানে আসার একটাই আমার কারণ, কেননা আজকে আমি বাড়িতে যেতে পারি না, বাড়িতে ওইদিকে অনেক অনেকজন দেখা করার জন্য আসে, আমি মানে অনেকজন ঘুরে যাই, তো খুব খারাপ লাগে। আর যখন আমি এখানে আসি তখন আমি সবাইকে আমি ডেকে নিই এখানে, এখানে একটা দিন আমি সময় পাই। তো আমি আজকে এরা দাদাভাইরা আসার আগে দুজন মহিলা এসেছিলো, দুজন না তিনজন, তিনজন মহিলা এসেছিলো।
তিনজন, হ্যাঁ তিনজন,
তো নদীর থেকে কিছু এসেছিলো, আর কিছুজন কোথা থেকে মামন, পুরন্দপুর থেকে না, পুরন্দপুর থেকে।
পুরন্দরপুর।
তো তারপরে এই দাদাভাই থেকে ডেকে নিয়েছে, মানে আমি এলে পরে আমি দেখি যে না কারোর না কারোর তো প্রবলেম থাকবে, ওই জন্য আমি সবাইকে ডেকে নিই, যতটা আমি পারি আমি ততটা এখানে সাহায্য করার চেষ্টা করি, ঠিক আছে। তো এতটাই আর কি, তো বেশি কিছু আমি জানি না, বেশি কিছু আমি পারিনি, এত বড় হয়নি যে আমি বিশাল বড় হয়ে গেছি, সেটাও কিন্তু নয়, ঠিক আছে। আমি এখনো জিরো, কিন্তু যতটা আমি করেছি, যতটা নিজে নিজে চেষ্টা করছি, ততটাই আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি।
না, মেন ব্যাপার হচ্ছে যে সহযোগিতা করা, এই যে বলা, আমরা তো অনেকজনের কাছে গিয়েছি, কেউ বলে না যে না এই জিনিসটা করো এটা করো। হ্যাঁ, আজ এসে যে একদম নিজের হাতে যেরকম বাচ্চাদেরকে হাতে খড়ি দিলে পরে যেরকম করে বুঝিয়ে দেয়, সেরকম ধরনের আজকে বুদ্ধ দাদা আমাদেরকে শিখিয়ে দিল।
একদম একদম, খড়ি দেওয়া, অ আ শেখানো যেমন ভাবে। হুম,
হুম, তাও জানি না হয়তো উপরে উঠতে পারবো কি না, তবে হয়তো বুদ্ধ দাদা বললো যে তোমরা একদম চেষ্টা ছেড়ো না, অবশ্যই উঠবে। তা।
আর এরকমই আমরা সহযোগিতার হাত চাইছিলাম,
অবশ্যই অবশ্যই, কেন যে কোনো জিনিস একটা বলবো, যে কোনো জিনিস ছাড়লে হবে না, লেগে থাকতে হবে। সে একটা কথাই আছে না, সেই জোঁক যেমন একটা মানুষের গায়ে লেগে যায়, রক্ত যতক্ষণ না খায়, যতক্ষণ না খেয়ে পেটটা ভরায়,
পেটটা না ভরে ততক্ষণ।
তখন ছাড়ে
ঠিক আছে, ততক্ষণ না, যতক্ষণ না সাকসেসফুল হয় ততক্ষণ কোনো জিনিসের কাছে ধরে থাকে না।
হ্যাঁ, হুম,
প্রত্যেকটা মানুষই উঠবে, তার স্বপ্ন পূরণ হবে, কিন্তু লেগে থাকতে হবে।
একদম।
তো বন্ধুরা আর কিছু বলবো না, দাদা ভাইরা অনেক কিছু বাড়াবাড়ি করে বলে দিয়েছে আমার নামে, ঠিক আছে।
<laughs> না না, একদম না, একদম না সেটা।
না না, যেটুকু বলেছি একদম
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা এসো, এলে আমরা খুব খুব খুশি হবো, আর আমি সবারই পাশে আছি, ঠিক আছে, যতটা পারবো ততটা সবাইকে হেল্প করবো।
সঠিক বলেছি।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।
টাটা।
টাটা।